হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। নতুন একটা ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের কাছে। তো আজকে আমাদের গন্তব্যস্থল হচ্ছে নৈহাটির বড়মা। তো কখন কিভাবে কোন টাইমে বড়মার কাছে গেলে বা গিয়ে পুজো দিলে খুব সহজেই তোমরা সন্ধ্যারতিও দেখতে পারবে এবং পুজো দিয়ে তাড়াতাড়ি বাড়ি ফিরে আসতে পারবে, সেটাই তোমাদের বলছি। তো আমরা বাড়ি থেকে বেরিয়ে গেছিলাম মোটামুটি ওই 5টা 15-15 নাগাদ বেরিয়ে গেছিলাম। তো গ্যালোপিন একটা ট্রেন ছিল, কৃষ্ণনগর গ্যালোপিন, ওটা হচ্ছে 5টা 45-এ দমদম থেকে। তো আমরা সেইখানে তিনটে স্টপেজ মাঝখানে হচ্ছে একটা সোদপুর, ব্যারাকপুর, তারপর একদম টানা নৈহাটি পৌঁছে দিল। 20-25 মিনিট লেগেছিলো হয়তো বা। তো যাই হোক, তো আমরা 3 নম্বর প্ল্যাটফর্মে নামলাম ট্রেন থেকে নেমে, ওটা মনে হয় 1 নম্বরের দিকেই আমরা যাচ্ছিলাম। তো আমার না ঠিক এখন মনে পড়ছে না আমরা কোন দিকে গেলাম, 1 নম্বরের দিকে জিজ্ঞাসা করলে ওরা বলে দেবে। একটু সামান্য এগিয়ে গেছিলাম 3 নম্বর প্ল্যাটফর্ম মানে ট্রেন থেকে নেমে একটু সামান্য এগিয়ে গেছিলাম। তারপরে তোমরা দেখতেই পেলে যে উপর থেকে দেখতে পেলে নিচে টোটোরা সব মেন রাস্তায় দাঁড়িয়ে আছে। তো টোটোওয়ালারা 10 টাকা করে নেয় ভাড়া, কিন্তু তোমরা টোটোতে করে না গেলেও পারো। 2 থেকে 3 মিনিট কি 4 মিনিটের রাস্তা, একদম গল্প করতে করতে যাওয়া যায়। তো আমি ছোটো বাচ্চাটাকে নিয়ে গেছিলাম, আর প্রথম আমাদের কোনো অভিজ্ঞতা নেই বলে আমরা টোটোতে উঠেছিলাম। আগে জানলে আমরা হয়তো টোটোতে উঠতাম না। তো যাই হোক, তাও একটা মজাই লাগলো, টোটোতে ভিডিও করতে করতে গেলাম আমরা। তারপরে অবশেষে গিয়ে পৌঁছে গেলাম মায়ের কাছে। দেখতে পাচ্ছ মায়ের মন্দিরটা। এইবার আমরা গেছিলাম হচ্ছে রবিবার দিনকে। রবিবার দিনকে সন্ধেবেলায় গিয়েছিলাম বলে একটু ফাঁকা ফাঁকাই ছিল। তো আমরা যখন ওখানে গিয়ে পৌঁছালাম তখন চলছিল মায়ের সন্ধ্যা আরতির সময়। তো সন্ধ্যা আরতি আমরা একটুখানি দেখলাম, দেখে দেখলাম যে লাইন আছে কিন্তু সামান্য, বেশি লাইন নয়। তোমরাও যদি এই বিকেলের দিকটা বা বাড়ি থেকে বেরিয়ে সন্ধে সন্ধে পৌঁছে যাও তাহলে তোমরা সন্ধ্যা আরতি দেখেই পুজো দিয়ে দিতে পারবে, তখন বেশি ভিড় থাকে না, যেহেতু 8টার মধ্যেই মন্দিরটা বন্ধ হয়ে যায়। তো আমরা লাইন দেখে এগোতে থাকলাম। তা আমাদের লাইনে মোটামুটি 15 থেকে 20 মিনিটও দাঁড়াতে হয়নি, হয়তো একটু কমই হবে, আমি হয়তো একটু বেশিই বললাম, যাই হোক। তাই একটু লাইন দিয়ে, লাইনটা কিন্তু খুব বেশি দাঁড় করায়নি, একদম চলতেই ছিলাম চলতেই ছিলাম। তারপরে সে গিয়ে পৌঁছে গেলাম। এইবার দেখতেই পাচ্ছ মন্দিরের ভেতরে ঢুকছি। মন্দিরের ভেতরে আস্তে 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 আমরা চারজনে মিলে ঢুকে গেলাম। জয় বড় মার জয়। তারপরে দেখো মন্দিরের ভেতরে যাওয়া মাত্রই এখানে যে এই যে মায়ের মূর্তিটা আছে, এটাই এরকম মূর্তিটাই বড় করে পুজো হয়, সেটাই তোমরা সবাই দেখো ফেসবুকে এবং নানা রকম মিডিয়ায়, সোশ্যাল মিডিয়ায় তোমরা এটাই দেখো। তো বড় মার কাছে যাওয়া, এই যে মায়ের দর্শন করে নাও, আগে মাকে একটু প্রণাম করে নাও, সবাই মিলে মনে প্রাণে মায়ের কাছে প্রার্থনা করো এবং যা প্রার্থনা করবে আশা করি সেগুলো মা তোমাদের পূর্ণ করবে। দেখো মায়ের কাছে কিন্তু ক্যামেরা নিয়ে ঢোকা একদম বারণ, মানে মোবাইলের ক্যামেরা অন করা যাবেই না, মোবাইল অন করা যায় না। তবুও আমি শুধু তোমাদেরকে দেখাবো, তোমাদের সঙ্গে শেয়ার করব বলে আমি এই যে মায়ের মূর্তিটা এইভাবে লুকিয়ে লুকিয়ে তুলেছি। এই যে মন্দিরের পূজারি সব পুজো দিচ্ছে, খুব সুন্দরভাবে পুজো দিলাম, এত সুন্দরভাবে তৃপ্তি করে পুজো দিয়েছিলাম, হয়তো সেটা রবিবার দিন ছিল বলেই তাই। পুজো দিয়ে বেরিয়ে চলে আসলাম, দেখতেই পারলে আমার বেশিক্ষণ সময় লাগেনি পুজো দিতে। তারপরে বাইরে বেরিয়ে একটু ঝালমুড়ি, একটু আইসক্রিম, একটু টুকটাক এটা ওটা সেটা আবার খাওয়া দাওয়া চললো। চলে সকলে বলল যে সামনেই ফেরিঘাট আছে, ফেরিঘাটে গিয়ে দিদি তোমরা বসো, দেখবে খুব মজা পাবে, আনন্দ পাবে। তারপরে আমরা যে দোকান থেকে ডালা নিয়েছিলাম তারাই বলছিল। তারপরে তাদের ওখান থেকে ডালা ঠালা সমস্ত কিছু কমপ্লিট করে টাকা পয়সা দিয়ে জুতো টুতো পরে চলে আসলাম ফেরিঘাটের দিকে। দেখো মনে হচ্ছে কেন সি বিচে চলে গেছি, কি ভিড়, কি সুন্দর লোক, গাড়ি রাখারও জায়গা আছে। তোমরা যদি মনে করো কেউ গাড়ি নিয়ে যাবে তো গাড়ি নিয়েও যেতে পারো। গাড়ি, সাইকেল, বাইক, চার চাকা সব কিছুই মোটামুটি রাখার জায়গা আছে। এখানে দেখো পুরো মেলার মতো বসেছিল, নানা রকম সব 10 টাকা 20 টাকার আংটি। দেখো ভ্যানের মধ্যে ভর্তি, মানে এত সুন্দর সুন্দর আংটি, মানে কোনটা ছেড়ে কোনটা নেবো এরকম মনে হচ্ছিলো। যাই হোক কিনলাম দুটো একটা আংটি। তারপরে দেখো এই যে এই সাইডটায় দেখো কত লোক সব নিচে পেপার পেতে বসেছিল। তোমরা কিন্তু অবশ্যই পেপার নিয়ে যেতে কেউ ভুলো না। তো যাই হোক আমারও ব্যাগে একটা <laughs> ভাগ্যবশত একটা পেপার ছিল বলে আমরা পেতে বসেছিলাম, আমার হাজব্যান্ড এবং আমার বাচ্চা বসেছিল। দেখো এখানে সব 10 টাকা 20 টাকা থেকে 200 টাকা পর্যন্ত সমস্ত রকমের সাজাগোজার জিনিস আছে। তো আমি এখান থেকে টুকটাক দুটো তিনটে জিনিস কিনলাম এবং ভীষণ মজা করছিলাম, ভীষণ আনন্দ লাগছিলো এখানটাতে গিয়ে, এত ভালো লাগছিল। মানে এই অনুভূতিটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি কতটা আমি জানি না, তবে তোমরা গেলে বুঝতে পারবে যে কতটা সুন্দর, কতটা ভালো। তারপরে এই দেখো আমার ছোটো বাচ্চাটা, ওকে আর ওর বাবাকে বসিয়ে রেখেছিলাম, ও বলেছিল আমার জন্য চিপস নিয়ে আসবে, চিপস নিয়ে আসেনি বলে ওই যে রেগে গেছে, দেখো কীরকম বদমাইশি করছে। তারপরে যাই হোক ওখানে একটুখানি খাওয়া দাওয়া টুকটাক সেরে তারপরে আবার এখানে টোটোতে উঠলাম, যেহেতু বাচ্চাটা ছোটো ওই জন্য হাঁটবো না বলেই আমরা আবার টোটোতে আসলাম এবং আমাদের ট্রেনটা ধরতে হবে ওই জন্য দেরি হয়ে গেছিলো। পরের দিন ছিল ভোট, ওই জন্য আমরা তাড়াতাড়ি করে টোটোতে উঠে বাড়ির দিকে রওনা দিলাম। মনটা একটু খারাপই হয়ে গিয়েছিলো, কেননা এত আনন্দ করেছি সেই দিনটা। দেখো এখানে একটা মার্কেটের মতন আছে, মার্কেটটা পুরো শ্যামবাজারের মার্কেটের মতন। দেখো তোমরা কেউ কেউ শ্যামবাজার গেছো নাকি আমি জানি না, হয়তো সকলেই গেছো, দেখে হয়তো বুঝতে পারছো চতুর্দিকে খুব সুন্দর সুন্দর জিনিস। তারপরে আরেকটু দোকানে আরেকটু সামনে গিয়ে একটা পাল সেটের দোকান দেখছিলাম, সেখানে সব 100 টাকা করে সব পাল সেট, সব চিককাম পালগুলো যেগুলো থাকে গোল্ডেন, ওইগুলো খুব সুন্দর। তারপরে যাই হোক ওখান থেকে এসে ট্রেনে উঠে পড়লাম, ট্রেনে উঠে বাড়ির দিকে রওনা দিলাম। জয় বড় মার জয়। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে।